সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। আজকে চলে আসছি হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে। এখানে সবজি হচ্ছে পাইকারি রেটে বিক্রয় করা হয়। তো আজকে সবজির বাজার, সবজির আড়ত বলা হয়। তো এখানে কৃষকরা সরাসরি তাদের উৎপাদিত সবজিগুলো নিয়ে আসে, নিয়ে এসে তারা বিক্রয় করে। দেখি আজকে বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করবো।
ভাই,
সবজির বাজার কেমন যাচ্ছে আজকে?
সবজি লাউ 25 টাকা 20 টাকা, আর পুঁই শাক মনে করেন 10 টাকা 12 টাকা 15 টাকাও বেচলাম।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আজকে লাউ কত করে যাচ্ছে?
লাউ 25 20,
25-20। আর পেঁপে?
পেঁপে 15 16।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে বাজার দর দেখছি। করলা কত করে আজকে?
ওইটা 55 টাকা কেজি, 55 50।
55 থেকে 50 টাকা কেজি। পটল
পটল 30 28 25।
30, 28, 25। আর বাগুন কত করে যাচ্ছে আজকে?
বাগুন 50 45।
আচ্ছা, এটা কি খুচরা না পাইকারি দাম?
এটা পাইকারি দাম, পাইকারি।
পাইকারি দাম, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এদিকে যাই, রয়েছে হচ্ছে নাটোর রেল স্টেশনে প্রতিদিনের বাজার এটি। দেখি এখানে আর কি কি বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করবো। এই মূলা কত করে যাচ্ছে ভাই আজকে?
ভালো না ভাই, এগুলো কম দামি মূলা।
ভালো কম দামি কত করে যাচ্ছে তারপর দাম বলেন? 10 টাকা কেজি। আচ্ছা, কম দামের মূলা আজকে 10 টাকা কেজি। আমি আড়তের এদিকে যাই, এই কাঁচা বাজার আজকে কেমন যাচ্ছে ভাই? কাঁচা বাজার কত যাচ্ছে আজকে? কাঁচা মরিচ
150 টাকা, 140 টাকা।
140 টাকা কেজি। আচ্ছা, কাঁচা মরিচ আজকে হচ্ছে 140 টাকা কেজি নাটোর রেল স্টেশন বাজারে। দেখি আলুর বাজার কেমন যাচ্ছে ভাই? আলু কত করে যাচ্ছে আজকে? এটা কাটিলাল
50 টাকা কেজি পাইকারি।
50 টাকা কেজি পাইকারি, 50 টাকা কেজি পাইকারি। বাজারে বিক্রয় হয় 60 টাকা কেজি,
না না, 55 টাকা,
55 টাকা কেজি, বাজারে 55 টাকা কেজি যায়।
55 টাকা 50 টাকা বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আর এদিকে কি আছে দেখি ভাই, সাইড দিন তো। কাকা, কচু কত করে যাচ্ছে? কুড়ি কচু?
বাবা, কচু কিনা হলো 1600, বেচা হলো 1700।
আচ্ছা আচ্ছা, মন। আচ্ছা ঠিক আছে। ভাই কাঁচা মরিচ কত যাচ্ছে আজকে?
কাঁচামাচ আজকে ভাই, আজকে আমদানি একটু কম তো ভাই, আজকে পাইকারি বেচলাম 140 টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি 140 টাকা। আচ্ছা দর্শক, আজকে কাঁচা মরিচ পাইকারি আজকের বাজার যাচ্ছে 140 টাকা কেজি। দেখি আমরা ওই পাশে যাই এখন, আরো যেগুলো আছে দেখি কেমন দরদাম যাচ্ছে।
আলুর বাজার কেমন যাচ্ছে ভাই? এটা 60 আলু কত করে পাইকারি?
60 আলু তো তাই করে 60। এটা পাইকারি বিক্রি হচ্ছে 280 টাকা ধরা।
280 টাকা ধরা, মানে 5 কেজি 280 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 5 কেজি আলু 280 টাকা ধরা, মানে ধরা বলতে 5 কেজির দাম। আচ্ছা,
কেজি 300।
কত করে যাচ্ছে ভাই করলা আজকে পাইকারি রেট?
50 54।
50 থেকে 54 পাইকারি।
300 500 800।
50 থেকে 54 করলা হচ্ছে পাইকারি বাজার আজকে। আচ্ছা, এখানে দেখি বরবটি আছে। বরবটি কার আপনার ভাই? আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা? 45 টাকা কেজি পাইকারি রেট তো নাকি? পাইকারি রেট। আচ্ছা, আপনার জমির তো নাকি? আচ্ছা ঠিক আছে, কৃষক ভাইয়ের সাথে সরাসরি কথা বললাম। 45 টাকা কেজি বলছে না, না ব্যবসায়িকরা বলতেছে। আচ্ছা, বিক্রি করতেছেন, ব্যবসায়িকরা কিনে নিচ্ছে। ঠিক আছে। আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স কত করে গেল ভাই আজকে?
ভাই 25 টাকা করে গেল।
25 টাকা কেজি পাইকারি।
শসা কয় কেজি হয়েছে? পাইকারি পাইকারি।
আচ্ছা ঠিক আছে, পাইকারি ঢেঁড়স 25 টাকা কেজি। পেঁয়াজ এগুলো কত করে কাকা?
এই আমার দিকে ধরে এটা বেশি 80 টাকা, 75 টাকা, 70 টাকা।
এটা ভালোটা কত করে দিচ্ছেন?
এটা ভালোটা 105 টাকা, 108 টাকা।
আচ্ছা, 105 থেকে 8 খুচরা দাম। পেঁপের বাজার কেমন যাচ্ছে ভাই আজকে? পেঁপে
পেঁপে 16 করে, 16 টাকা কেজি।
16 টাকা কেজি। খুচরা না পাইকারি এটা?
পাইকারি 500।
পাইকারি কত করে যাচ্ছে?
পাইকারি 500 করে কেজি।
500 মন নাকি?
মানে হ্যাঁ মন, হ্যাঁ 500 টাকা।
এক মন 500 টাকা। এক মন 500 টাকা পেঁপে পাইকারি বাজার। হ্যাঁ, এটি হচ্ছে নাটোর রেল স্টেশন, প্রতিদিনের বাজার। বাজার উঠানামা করে, তো আজকের বাজার হচ্ছে এটা। শসার বাজার কেমন যাচ্ছে ভাই আজকে?
30 টাকা কেজি, 1000 টাকা বস্তা।
আচ্ছা, এই যে এই এক বস্তা 1000 টাকা আর 30 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে আর কি কি আছে? এই কাঁচার বাজার কেমন যাচ্ছে ভাই আজকে? কাঁচা কত করে নিচ্ছেন কাঁচা আজকে? কাঁচা দাঁড়ান, দাম হয়নি। এটা হচ্ছে পাইকারি আড়ত। হ্যাঁ, কাঁচা কত করে দিচ্ছেন ভাই? কত করে দিচ্ছেন কাঁচা পাইকারি?
পাইকারি কেজি 155 টাকা, 150 55।
150 থেকে 155 কাঁচা পাইকারি।
মূলা কি রেট যাচ্ছে এটা পাইকারি?
এবার
20 টাকা পাইকারি। পাইকারি হচ্ছে 20 টাকা কেজি। আচ্ছা, 10 টাকা কেজি একটা দেখাইছিলাম দর্শক, ওইটা হচ্ছে ছিল হচ্ছে একটু কমাটা। পুঁই শাক কার
10 টাকা করছে, 10 টাকা কেজি, 10 টাকা কেজি
10 টাকা কেজি বলেছে ভাই। আচ্ছা আচ্ছা, বাড়ির তো নাকি? আচ্ছা, নিয়ে আসছেন পাইকারি দেওয়ার জন্য,
যে সার দাম 10 টাকা হলে ব্যাট মাথা হবি, আমি পেশা লাগবে তাই ওই নাই।
তা তো হবে না। আচ্ছা, 10 টাকা কেজি বলতেছে বাড়ির। আচ্ছা, এইদিকে যাই। জি ভাই, আদা কত করে যাচ্ছে আজকে বাজার পাইকারি?
এটা 220।
220। চায়নাটা না?
চায়না, এটা ইন্দোনেশিয়া 190 পাইকারি বাজার।
চায়না আদা পাইকারি বাজার 190 টাকা কেজি।
বার্মা 150 টাকা কেজি।
বার্মা 150 টাকা কেজি। আচ্ছা,
ভিয়েতনাম আছে হলো 210 টাকা কেজি।
ভিয়েতনাম কত যাচ্ছে? 210। ভিয়েতনাম যাচ্ছে 210 টাকা আদার বাজার, পাইকারি বাজার, নাটোর রেল স্টেশন। দর্শক কাকা, এটা ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজ। হ্যাঁ, এই লাউ পাইকারি কত যাচ্ছে ভাই আজকে? কত করে যাচ্ছে পাইকারি আজকে?
ভাই এগুলো 15 টাকা করে বেচছি ভাই।
15 টাকা পার পিস। আচ্ছা, লাউ এগুলো যাচ্ছে হচ্ছে 15 টাকা পার পিস পাইকারি বাজার, নাটোর রেল স্টেশন। এগুলো কত করে দিচ্ছেন?
এটা 15 টাকা পিস, 20 টাকা পিস।
আচ্ছা, খুচরা এগুলো কেমন বিক্রি হয় ভাই?
20 টাকা, 25 টাকা।
আচ্ছা আচ্ছা, 5-10 টাকা লাভ করে নাকি? 10-20 টাকা যে যেরকম পারে, যার এলাকায় এরকম লাভ করে। ঠিক আছে।
এটা লাউ 25 টাকা,
সুপ্রিয় দর্শক, এই নাটোর রেল স্টেশনে হচ্ছে পাইকারির পাশাপাশি খুচরা বিক্রি হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে লাউ। লাউ কত করে কাকা আপনার?
50 টাকা পিস।
50 টাকা পার পিস। এটা আবার খুচরা বিক্রি হচ্ছে। এদিকে এই বাজারটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুচরা বাজার। ওইদিকে হচ্ছে যেগুলো হচ্ছে আছে ওগুলো আড়ত, ওখান থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করে। এগুলো হচ্ছে খুচরা দাম। শাকরুল কত করে কেজি দিচ্ছ ভাই আজকে? 30 টাকা কেজি। তো সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে নাটোর রেল স্টেশনের আজকের কাঁচা বাজার আপডেট। আগামীতে আবারও আপনাদেরকে আপডেট দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আর আমাদের এই ফেসবুক পেজ এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর রেল স্টেশন থেকে।